মৎস্যচাষী ভাই বন্ধুরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দেশি শিং মাছের পোনা। আপনারা যারা উন্নত মানের ভাইরাসমুক্ত রোগমুক্ত দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী, তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, কেটে কেটে দেখলে কিছুই বুঝবেন না। শিং মাছ এটি একটি লাভজনক মাছ, আপনারা অনেকে জানেন, কারণ অন্য অন্য মাছের তুলনায় এই মাছগুলো কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা যারা বড় সাইজের দেশি শিং মাছের পোনা চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করে চাষ করতে পারবেন। আর অনেকেই কিন্তু বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই শিং মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন এবং অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবেও এই মাছগুলো চাষ করা যায়। আর শিং মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে বড় সাইজের মা মাছ ক্রয় করবেন, কারণ আপনারা অনেকে জানেন অন্য অন্য মাছের তুলনায় পুরুষ মাছ বড় থাকে আর মা মাছ ছোটো থাকে। তো এই ক্ষেত্রে শিং মাছের ক্ষেত্রে মা মাছ বড় থাকে, পুরুষ মাছ ছোটো থাকে, যে কারণে আপনাকে অবশ্যই মা মাছ ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। আর শিং মাছের পোনা সর্বোচ্চ কম দামে আমরা বিক্রি করতেছি, তো আপনারা চাইলে উন্নত মানের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সকল প্রকার মাছের চারা ও রেণুপোনা সারা বাংলাদেশে যত্ন সহকারে হোম ডেলিভারি করে থাকি। আর এই মাছগুলো সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে এবং imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন।